কেমন আছো আগে বলো?
ভালো আছি, তোমরা কেমন আছো?
খুব ভালো আছি।
একদম।
তোমার এই দোকানটা কদিন হলো হয়েছে?
আমি এই 12 তারিখে ওপেনিং করেছি, ফেব্রুয়ারির 12-তে।
এই ফেব্রুয়ারির 12 তারিখ।
হ্যাঁ,
আচ্ছা, তোমার নামটা কি?
তোমার
আমার নাম জ্যোতি অধিকারী।
জ্যোতি অধিকারী, তাই তো?
জ্যোতিদি আমাদের।
নতুন নতুন দোকান খুলে কেমন লাগছে, মানে এক্সপিরিয়েন্স কেমন?
খুব ভালো লাগছে। আসলে আমি অনলাইনে 4 মাস চালিয়েছিলাম, তো আমার এটার নাম হচ্ছে স্বাদে আহ্লাদে।
আচ্ছা
তো তখন থেকে একটা ইচ্ছা ছিল নিজের একটা দোকান খুলবো। তারপর আবার ওটা বন্ধ করে আমি জব জয়েন করি। তারপর এই লোকেশান, এই জায়গাটা পেয়ে গেলাম বলে আবার জব ছেড়ে পরের দিনই এটা ওপেন করে ফেললাম।
আচ্ছা, জব ছেড়ে নিজের মানে প্যাশনের দিকে ফলো করে
একদম একদম একদম।
তোমার এখানে কি পাওয়া যাচ্ছে তাও?
এগোচ্ছে, তো কেমন?
আমার এখানে স্পেশাল তোমরা ওখানে দেখতে পাচ্ছ fried rice chilli chicken with salad 65-এ আছে।
65, তাই তো?
হ্যাঁ, 65। তারপরেও ম্যাগি আছে, এগ ম্যাগি হবে, চিকেন ম্যাগি হবে, চিজ ম্যাগি হবে, তারপর আছে স্যান্ডউইচ আছে, ডিম টোস্ট হবে, এগুলো। কিন্তু স্পেশাল হচ্ছে তোমার ফ্রাইড রাইস চিলি চিকেন 65।
আচ্ছা,
আচ্ছা, চিলি চিকেনের ক পিস থাকছে?
3 থেকে 4 পিস থাকে।
4 পিস থাকছে।
মানে 4 পিস চিলি চিকেন দিয়ে রাইস।
হ্যাঁ, যদি কোনোদিন মনে হয় যে একটু সাইজটা ছোট হয়ে গেছে, তো সেদিন আমি চার পিস দিই, জেনারেলি 3 পিস।
আচ্ছা, চার পিস দেওয়া, আর এমনি জেনারেলি 3 পিস থাকে, তাই তো?
আচ্ছা,
বাহ বাহ বাহ, খুব সুন্দর। আর হচ্ছে ম্যাগি তৈরি করা হঠাৎ মানে কিভাবে প্ল্যান হলো? ম্যাগি তো বাড়িতে তৈরি করে।
আসলে যখন জব করতাম তো খিদে পেলে সবসময় তো আর রাইস টাইসগুলো হয় না, তো কোনো এক সময় আমি অন্য দোকানে গিয়ে ওই ম্যাগিগুলো খেতাম, তো ওগুলো আমার খুব ভালো লাগতো, বাড়িতেও বানাতাম, সবাই বলতো খুব ভালো হয়েছে।
আচ্ছা, হুম হুম হুম,
তো ভাবলাম একটা ইয়েতে, হ্যাঁ, যারা হট করে এই অফিসে যাচ্ছে তো তাদের একটা
নিজের একটা দোকান হলে চলতি পথে।
একদম একদম,
পেট ভরার একটা হেলদি খাবার।
মানে তাড়াতাড়ি বানিয়ে যাতে দেওয়া যায়, তাই
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দোকান কটা থেকে খোলা রাখছো তাও এখন তুমি?
তো? বাহ বাহ, খুব সুন্দর।
এই মুহূর্তে তোমার 10টা থেকে 11টার মধ্যে খোলা থাকছে, রাত 10টা পর্যন্ত।
আচ্ছা,
আচ্ছা, নতুন নতুন রেসপন্স কেমন দোকানে?
খুব ভালো রেসপন্স, যারা নিয়ে গেছে তারা এমনকি প্রতিদিন নিচ্ছে। মানে এই যতদিন আমি খুলেছি ফার্স্ট ডে যারা নিয়েছে,
এই
আচ্ছা,
এমনও 2-3টে কাস্টমার আছে তারা রোজ নিচ্ছে।
আচ্ছা,
কোনটা বিক্রি হচ্ছে, কোনটা সব থেকে বেশি?
আমার হচ্ছে পপুলার বেশি fried rice chilli chicken.
Fried rice chilli chicken combo বেশি বিক্রি হচ্ছে, তাই তো?
একদম একদম।
আচ্ছা, বাহ বাহ, একটু দেখাও দেখি, এক এক করে দেখাও।
ম্যাগিটাও আছে তার সঙ্গে। হ্যাঁ, যেহেতু শেষ হয়ে গেছে একদম, এখন এটা
এটা স্যান্ডউইচ তাই তো?
ঠিক আছে।
স্যান্ডউইচ আছে, এর মধ্যে মেয়োনিজ, সস, চিজ সব দেওয়া, কিন্তু মাত্র 15 টাকা,
আচ্ছা,
এর দাম 15 টাকা।
মাত্র 15 টাকা।
আচ্ছা,
15 টাকা স্যান্ডউইচ আর
হ্যাঁ, আর এখানে আছে তোমাদের চিকেন পাকোড়া, যেটা তোমরা 5 পিস 20 টাকায় পেয়ে যাবে,
চিকেন পকোড়া,
5 পিস 20 টাকা।
উইথ তোমাদের সস, মেয়োনিজ সব দিয়ে।
আচ্ছা আচ্ছা,
5 পিস চিকেন পকোড়া 20 টাকা।
একদম
তোমার একটু রাইসটা দেখাও একটুখানি।
বাহ বাহ বাহ, খুব সুন্দর। আচ্ছা দেখি এদিক এদিক।
একদম শেষের পথে।
এই হচ্ছে রাইস।
আচ্ছা, এটা হচ্ছে ফ্রাইড রাইসের রাইস, তাই তো?
আচ্ছা,
বাহ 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 বাহ। আচ্ছা, চিলি চিকেনটা দেখি দিদি। চিলি চিকেনের পিস আচ্ছা, এক পিস তুলে দেখাও দেখি কিরকম পিস আছে।
এই হচ্ছে এখানে চিলি চিকেন।
এই যে এরকম পিস আছে।
বাহ বাহ বাহ, পিস মোটামুটি ভালোই আছে।
আজকে যেহেতু একটু ছোট আছে তাই জন্য আমি আজকে 4 পিস করে দিচ্ছি।
আজকে 4 পিস করে দিচ্ছ, তাই তো?
আচ্ছা আচ্ছা,
আর এর থেকে বড় সাইজ হলে 3 পিস করে।
হ্যাঁ, 3 পিস করে দিই।
বাহ বাহ বাহ, খুব সুন্দর।
খোলা আছে
রোজই খোলা থাকছে?
প্রত্যেক দিনই খোলা থাকছে দোকান।
রবিবারও খোলা?
একদম।
আচ্ছা
বাহ বাহ, মানে রেস্ট ফেস্ট কি নেওয়ার ইচ্ছা নেই নাকি?
আছে, অবশ্যই আছে। আগে একটু দোকানটা হোক ঠিকঠাক ভাবে, তো অবশ্যই আছে।
আচ্ছা,
একদম।
আচ্ছা, এই হচ্ছে রাইসের কোয়ান্টিটি, আর সাথে হচ্ছে 4 পিস চিলি চিকেন, তাই তো?
হ্যাঁ, আজকে সার্ভিস।
বলছি দিদি, এই আইটেম ছাড়াও পরবর্তীতে কিছু কি আইটেম আশা করি বাড়বে?
হ্যাঁ, অবশ্যই বাড়বে, কেননা হবে হচ্ছে আমার একটা স্পেশাল আছে মেয়ো চিকেন,
আচ্ছা, বিরিয়ানি,
আচ্ছা
বাহ,
আর তার সঙ্গে রেজালা। আর সব থেকে আর একটা হবে যেটা হচ্ছে হান্ডি চিকেন।
আচ্ছা আচ্ছা
ওটাগুলো আমি করছি, কিন্তু অর্ডার পেলে করছি,
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখনই দোকানে রাখছি না ওগুলো।
আচ্ছা,
ওগুলো অর্ডার পেলে।
সেইগুলো কবে তো দোকানে এমনি পাওয়া যাবে যদি?
অ্যাকচুয়ালি হান্ডি চিকেন ওগুলো আমার হচ্ছে এখানে ইন্ডাকশনের প্রবলেম আছে, সেই জন্য
আচ্ছা আচ্ছা
জায়গাটা যেহেতু ছোট আছে।
ওগুলো যেহেতু হাঁড়ি এখন গ্যাস ইউজ করতে দিচ্ছে না, সেই জন্য। আর ওগুলো বেসিক্যালি এক দুদিনের মধ্যে মেয়ো চিকেন আর রেজালাটা স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যে মানে এই যে হাবড়ায় তো বিরিয়ানি খুব ফেমাস, মানে চারিদিকে সব ফেমাস
ফেমাস চারিদিকে
সেই জন্যেই তো আমি একটু ভাবলাম ডিফারেন্ট কিছু করা
বিরিয়ানি রয়েছে।
অন্য কিছু করার এই হঠাৎ করে আইডিয়াটা আসলো
যাক।
মানে
কিভাবে?
প্রথম
বিরিয়ানি বাদে বিরিয়ানি কি নামার ইচ্ছা আছে? মানে ওদের সাথে কম্পিটিশন করার ইচ্ছা আছে?
না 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 না, একদম না, একদম না। কারোর কাছে সাথে কম্পিটিশন করতে চাই না, কারোর সাথে টেক্কা দিতে চাই না।
একদম নেই। মানে ঠিক,
তা সে তার বিজনেস করুক, আমি আমার বিজনেস করি।
মানে তুমি একদম আলাদা।
তো যেহেতু বাচ্চার বিরিয়ানি এখানে ফেমাস ওই জন্য হলে একটু ডিফারেন্ট কিছু, সেই জন্য ফ্রাইড
হ্যাঁ, একদম একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চলে এসছে ফ্রাইড রাইস
রাইস চিলি চিকেন।
হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
চিলি চিকেন, মাত্র ৬৫ টাকা দাম। তো চলো এটা খেয়ে টেস্ট করে জানাবো তোমাদের এটা টেস্ট আদৌ কীরকম। তো চলো। তো বন্ধুরা, আমরা কিন্তু নিয়ে নিয়েছি জ্যোতিদির দোকানে ফ্রাইড রাইস আর চিলি চিকেনের কম্বো, যার দাম মাত্র ৬৫ টাকা। তোমাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে এখানে রাইস, আর এরকম এরকম সাইজের 4 পিস দেয়। সাধারণত এখানে 3 পিস দেয়, যদি চিকেনের সাইজটা ছোট থাকে তবে 4 পিস দেয়। তো চলো একটু রাইস খাওয়া যাক শুধু শুধু। তো রাইসে ঘির পরিমাণটা সামান্য আছে, আর এখানে ক্যাপসিকাম, গাজর, মানে বাড়িতে যেরকম হয় সেরকম লাগছে আমার এটা, কিন্তু এটা টেস্টি আছে বস। তো চলো একটু চিলি চিকেনটা ভাঙবো। এত সুন্দর নরম আর ফ্রেশ এখানকার চিকেন। তো চলো একটু চিলি চিকেন নিই আর গ্রেভি নিয়ে খাওয়া যাক। দারুণ খেতে বস, এত সুন্দর চিলি চিকেন। আমরা সাধারণত একটু এটা চিলি চিকেনের মিষ্টির পরিমাণটা খুবই সামান্য, আর টেস্ট একদম অসাধারণ টেস্ট, আমার কাছে ভালোই লাগছে খেতে এটা। আর সঙ্গে তো এরকম সাইজের পেঁয়াজ, কোনো কথা হবে না। তার সঙ্গে যদি এরকম মাংস থাকে, ও বস আর কি লাগে। তো এক কথা এটা একদম আমার কাছে তো খুবই ভালো লেগেছে। যারা হাবড়াতে আসছো, এসে 3 নম্বর প্ল্যাটফর্মে হচ্ছে জ্যোতিদির দোকান, এসে তোমরা এই খাবারটা টেস্ট করতে পারো। তো চলো খেয়ে দিয়ে তোমাদের সাথে আবার ফিরছি।
বাহ বাহ, ওই যে দেখতে পাচ্ছ ইন্ডাকশানে বাটার দিয়ে দিচ্ছে দিদি, আর এটা হচ্ছে রোস্ট করা হবে।
তো এই হচ্ছে কিন্তু 15 টাকার স্যান্ডউইচ রেডি হচ্ছে। তো এখানে কিন্তু মিউনিস চলে গেল। এটা কি দিচ্ছ?
মেয়োনিজ।
ও,
কেন হ্যাঁ বারবার নিচ্ছি, বারবার ছাড়ো, তুমি এমনি বলো। এটা কি মিওনিজ যাচ্ছে তাই তো?
হ্যাঁ,
এগুলো কি আছে এখানে?
গাজর আর পেঁয়াজ ফ্রাই করা।
গাজর, পেঁয়াজ। আচ্ছা,
ভেজিটেবলস যাচ্ছে তাই তো?
এটা পরবর্তী থেকে এগ চিকেন এগ হবে তো এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক তো চলেই, তোমার যদি কেউ চায় অবশ্যই চিকেনও হবে।
আচ্ছা
আচ্ছা, তার দামটা কিরকম থাকে?
চিকেন স্যান্ডউইচের দাম কিরকম কি রাখছো?
চিকেন হলে আমি ওই 25 রাখবো।
25 তাই তো?
আচ্ছা,
আর ধরো এগ চিকেন স্যান্ডউইচও তো হয়।
এগ চিকেন স্যান্ডউইচও হয়।
ওটার দাম কিরকম রাখবে যদি রাখো?
হ্যাঁ তো সেটা
এগ চিকেন স্যান্ডউইচ হলে 35।
আচ্ছা আচ্ছা
ওটা কবে থেকে চালু হওয়ার মোটামুটি ইয়ে আছে?
ওটা মোটামুটি আমি এখন সবে তো রানিং হচ্ছে, ওটা আশা করি আমার সবগুলোই আর 2-3 দিনের মধ্যে সব চালু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছ
খুব সুন্দর, মানে আস্তে আস্তে গোছাচ্ছ তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে একটু গোছাচ্ছি।
রেডি হচ্ছে কিন্তু।
এবার টমেটো সস দেবো।
এই হচ্ছে সস চলে গেল।
পেরি পেরি মশলা দিয়ে দাও। সবই দেবো।
এটা কি চিজ যাচ্ছে নাকি?
হ্যাঁ
মানে 15 টাকা স্যান্ডউইচের চিজও দিচ্ছ তুমি?
হ্যাঁ
মানে
চিজ যাচ্ছে তাই তো?
হ্যাঁ, চিজ
বাহ।
ভাবা যায়, 15 টাকা স্যান্ডউইচে এত কিছু দিচ্ছে কিন্তু দিদি।
এবার যাবে
এই চলে গেল মশলা,
চিজওয়ান মশলা। মেয়োনিজ।
দারুণ। এখান থেকে আর রেডি করবি তো? তো আমরা এখান থেকে নিয়ে নিয়েছি ভেজ চিজ স্যান্ডউইচ, যার দাম মাত্র 15 টাকা। তো এটা অন্য অন্য জায়গায় হয়তো 25 টাকা বা 30 টাকা নেবে। তো জ্যোতিদির দোকানে ফেমাস আরেকটি খাবার। তো চলো তোমাদেরকে এর ভিতরটা দেখাবো। চিজের পরিমাণ যথেষ্ট পরিমাণে আছে, গাজর, পেঁয়াজ আর সস মিউনিস তো আছে। তো চলো, মানে রুটিটা মানে একদম টাটকা একদম করে দিল আমাদের। তো চলো এটা খাওয়া যাক। কোনো কথা হবে না বাস, এত সুন্দর বাটারের একটা সেন্ট আসছে, যেহেতু উপরটা বাটার দিয়ে রোস্ট করা। আর তোমাদের তো ভিতরটা দেখালাম, আর দিদি যখন রান্না করছিল তোমাদের সেটা দেখিয়েছি। তো চলো আর একটু খাওয়া যাক। এটা অসাধারণ বস। এই দোকানে প্রত্যেকটা খাবারই খুবই টেস্টি আর খুবই সুন্দর, খুবই কম দামে কিন্তু দিদিরা দিচ্ছে। তো প্রত্যেকদিন দোকান খোলা থাকছে, তো তোমরা অবশ্যই এসে একবার হলেও স্যান্ডউইচ বলো বা এই জিনিসটাও খেতে টেস্ট করতে পারো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগের সঙ্গে।